আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি রোস্টটা রান্না করব, তার জন্য মুরগির মাংস লবণ দিয়ে ভালো করে মেখে নেব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটি প্যান বসিয়ে নেব, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এসেছে, এখন মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালো করে ভেজে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক পাট হয়ে গিয়েছে, এখন উল্টে দেব। অপর পাট ভালো করে ভেজে নেব। দুনো পাটি ভালো করে হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তেল দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। আমি এরকম করে ভেজে নেব। এখন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দেব, সামান্য পরিমাণে ভেজে নেব। একটু পানি দিয়ে দেব। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, এলাচ, দারচিনি ফাঁকি দিয়ে দেব। মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নেব ভালো করে। রোস্টের মশলা, টমেটো সস দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দেব যাতে ভালো করে মাংসটি সিদ্ধ হয়। এটি সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এখন দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালো করে নেড়ে দেব। ভালো করে মাংসটা রান্না করে নেব। সুন্দর বলক এসে পড়েছে। এখন এই পর্যায়ে আমি এক চামচ চিনি দিয়ে দেব। এই যে এরকমই রাখবো, নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।